হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম ওয়েপন গ্যালারি পুশের ভিডিওতে। আজকে থেকে আমি MP5 দিয়ে ওয়েপন গ্যালারি পুশ করব। আর তোমরা যদি আমার ওয়েপন গ্যালারি বর্তমানে এখন স্কোর দেখো, তাহলে এখানে আমি রয়েছি 2953-তে। ভাই কি আর বলবো, এখানে আমার নওগাঁ জেলার মধ্যেও আমি নাই ওয়েপন গ্যালারিতে। সো নাই তো কি হয়েছে, এখান থেকে আমি বাংলাদেশ রিজনের মধ্যে তোমাদের গিয়ে দেখাবো ওয়েপন গ্যালারিতে। আর বন্ধুরা খালি ওয়েপন গ্যালারি পুশ করবো না, পাশাপাশি এখানে বিআর র্যাঙ্কও পুশ করবো।
আর
এখানে বিআর র্যাঙ্কে যে করে হোক আমাকে আবারও গ্র্যান্ড মাস্টারে এখানে উঠতেই হবে। এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর এরই সাথে ভাই এখানে দিনের প্রথম ম্যাচে সেফ জায়গায় ল্যান্ডিং করলাম, কারণ কোনোভাবে এখান থেকে ভাই মারা খাওয়া যাবে না আমাকে। আর আশেপাশে কোথাও MP5 আছে নাকি এটাও দেখতে হবে। আর পাশাপাশি তো এখানে র্যাঙ্ক পুশ করে গ্র্যান্ড মাস্টারে যাবোই। আর এখানে সাইডে নামার একটা উদ্দেশ্য ভাই, সাইড থেকে এনিমিগুলো নামবে, তাদের এখান থেকে উত্তম মাধ্যম ম্যাচ দিব আর তাদেরকে মারে ভাই একবারে লবিতে পাঠাই দিব। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে নামার পর এখান থেকে দুইটা কিল এখানে পেয়ে যাই আমি। এখান থেকে ফাইনালি আমি MP5 একটা পেয়েও যাই, আর একটা এনিমি আমার সামনে রয়েছে। এখানে ভাই হেডশট মারার টাই কিন্তু 67 হেডশট লাগে এনিমি পিছন দিক দিয়ে ভাগা শুরু করে দেয়। আর আমি ওই এনিমির পিছনে পিছনে চলে আসি, আর আসতে দেখে যাচ্ছে ভাই এনিমিটা আমার সামনে থেকে আবারও যাত্রা শুরু করে, আর যাত্রা মারি তাকে এখানে নক করে দিই। এরই সাথে এখানে আমার তিনটা কিল হয়ে যায়। আশেপাশে কোনো আর এনিমি পালাম না, তাই জন্য চলে আসি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসে দেখে যাচ্ছে একটা এনিমির পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে। এনিমিটার সাহস কত বড়, এনিমিটা আমার সামনে আসে, দাঁড়াচ্ছে, আমি তোকে আমি ম্যাথ দিছি, তুই এখানে কি করবি, কোথায় পালাবি, তোকে তো আজকে মারি সারবো। সো হাইপার সাথে পাঙ্গা নিতে চলে আসছো, সেখানে এই নে হেডশট। আর বলতে কি না বলতে তাকে একটা ওপি লেভেল হেডশট মারি দিলাম। হালাই চান্দুটা এখানে হাইপারের লগে পাঙ্গা নিতে আসছে, এই যে হাইপারের লগে পাঙ্গা নিতে আসবে সেই বাস কেবে। কিরে কিরে ভাই, আর একটা এনিমি মেবি সামনে দেখলাম আমি এখানে। সাবধানে আমাকে খেলতে হবে। আর এনিমিটা যে কোন পাশে গেলে কিছু বুঝলাম না, সামনে আগে তো এনিমিটা আমাকে ম্যাচ শুরু করে দেয়। বাইরে ভাই এনিমিটা কত বড় চালাক, তাড়াতাড়ি করে আগে প্যাক করে একটা সুপার মেডিকেট করে নিই আমি। ভাই এনিমিটাও এখানে প্যাক ট্যাক ফাটানো শুরু করে দিচ্ছে, তাই পিছনে এখানে আর একটা ওয়াল মারে হালকা একটু পিছনে চলে আসি। আর আসতে এনিমিটা আবারও ভাই একটু কভারে চলে যায়। আর এখানে ভাই এনিমিটাও মোটামুটি লেভেলের চালাক আর হবেই না কেন, ভাই গ্র্যান্ড মাস্টারের এগুলো এনিমি আলাই হাইপারের লোকে পাঙ্গা নিতে আসে। সো আমার কাছে যেহেতু একটা টমেটো আছে, টমেটোগুলি স্কুপ করে ছাড় দিলাম একটা। বিশেষ করে MP5 আমি ম্যাক্স করতে আসি, আগে আমি MP5টা এখান থেকে ম্যাক্স ট্যাক্স করে নেই। সো এই বলে একটা চিপ নিয়ে MP5 এখান থেকে আমি ম্যাক্স করে নিলাম তাড়াতাড়ি। বন্ধুরা ম্যাক্স না দুই লেভেল এখানে হয়ে গেল। তারপর দেখি যাক বন্ধুরা এনিমিটা কোন সাইড দিয়ে যায়। এই বলে একটা সামনে ওয়াল মারে আমি রাশ করে দেন এনিমিকে ওপি লেভেলে হেডশট মারি দিই। আল্লাহরা বুঝি না কেন হাইপারের লোকে খালি পাঙ্গা নিতে আসে। সো হাইপারের লোকে পাঙ্গা নিতে আসলে এমনি ভাবে বাস খাইতে হবে। তারপর বন্ধুরা এখানে আমি আস্তে আস্তে করে সামনে আগাই, আর সামনে আগে দেখছি উপর থেকে একটা এনিমি আমাকে ফায়ার দেয়, গাড়ি ফাড়াচ্ছে। এনিমিটা যেহেতু উপরে আছে, দেখা যাক তাকে এখান থেকে মারতে পাই কি পাই না। একটা শট, দুইটা শট, তিনটা শট, চারটা শট। কিরে ভাই এনিমিটা এখানে পড়ে না, পাঁচটা ছয়টা। কিরে ভাই এনিমি পড়তেছে না এখানে, এখানে what the hell.
এ ভাই হ্যাকার মেবি ওইটা হইতে পারে। বাঁধন তাড়াতাড়ি তুই গাড়ি থেকে এখানে নিয়ে পালা, যদি তোকে কোনোভাবে মেরে দেয় সো তাহলে তোর ওই প্যানগুলো সব পুশ করে শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই পালা তাড়াতাড়ি। সো বন্ধুরা তাই জন্য আমি এখান থেকে গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে পালে চলে আসি। আর দেখেছি একটা এনিমি এখানে বসে থেকে ভাই কি করতেছে। সো গাড়িটাই তার টমটম মমটম সব কিছু এখানে উড়াধুরা আমি ম্যাচ দিয়ে দিলাম। ম্যারির মধ্যে একটা হেডশট মারি দেখে মাইরা দিলাম। অ্যান্ড এরই সাথে আমাদের এখানে 6টা কিল হয়ে গেছে। আর ভাই MP5 এর গুলারিও মেবি কমপ্লিট এখানে হয়ে গেছে। তারপর বন্ধুরা যেহেতু এই ঘরেতে জোন আছে আর মেবি এখানে খেলা শেষ হবে, তাই জন্য আমি আস্তে আস্তে করে ওয়াল মারের সামনে আগে আর দেখিয়েছি ভাই একটা এনিমি গাড়িটা চলে আসছে, তার আগে গাড়ি ফাটাতে হবে এখান থেকে। ফাইনালি তার গাড়িটাও এখানে আমি ফেটে দেই। আর এনিমিটা দেখতেছি ভাই ওখানে জাম্প করে করে আমাকে মারার ট্রাই করছে, তাই জন্য আমি আর কাছে একটা যেহেতু গ্রেনেড আছে গ্রেনেডটা ওখানে টাইমিং করে ছেড়ে দিলাম। ভাই গ্রেনেড এখানে সে এগে আসি ড্যামেজ খেয়েছে, তাই বলে তাকে যাতা মেরে থেকে মাইরা দেয়। অ্যান্ড এরই সাথে আমাদের এখানে 7টা কিল হয়ে যায় ভাই। বুঝি না কানেরা হাইপারের লগে পাঙ্গা নিতে আসে, জানি তো ভাই যদি পাঙ্গা নিতে আসে তাহলে তাদের তো বাস এখানে খাইতেই হবে। এখান থেকে যেহেতু স্কার আছে তাড়াতাড়ি করে এখান থেকে আমি স্কার্টটা নিয়ে নেই। আর তাড়াতাড়ি ভাই স্কার্টটা এখানে আমি ম্যাক্স করে নেই। এখন ভাই খেলা হবে স্কার্ট 3 চিপ MP5 3 chip. So আমার সামনে এবার আসে কি। আর ভাই আমার কাছে যেহেতু এখানে একটা মাইন আছে তাই এখান থেকে মাইনটা আগে মারে দেয়। আর এনিমি এখানে উঠতে লাগলে সে বাস খেয়ে যাবে। আর এখানে আমি কভারে চলে আসি। আশেপাশ দিয়ে কোনো এনিমি আসে না কি এটা দেখা যাক। আর বলতে কি না বলতে একটা এনিমি মেবি সাউন্ড পাওয়া যাচ্ছে। আর এনিমিটা ভাই সামনে আসে আবার এখানে দাঁড়ায় গেল। তুই কখন উপরে আসবি ভাই, তুই উপরে আসলে ম্যাচ দিবি। আর ভাই উপরে আসতে থাকে এখান থেকে বডি বডি শট লাগায় মোটামুটি লেভেলে সে দামে সে এখানে ওয়াল মারছে। আমার কাছে এখানে স্কাইলার আছে, স্কাইলার মারে তাকে এখানে যাতা মারে মাইরে দিই আমি। জন্যই বলি ভাই যাত্রার লোকে পাঙ্গা নিতে নিস, কিন্তু হাইপারের লোকে তোরা পাঙ্গা নিস না, হাইপারের লোকে তোরা পারবি না, তারপরে তোরা কেন আসো সেখানে। আর ভাই এখানে জোনও ছোট হয়ে চলে আসছে। আর অলরেডি ভাই এখানে আমার কিল হয়ে গেছে। আর তার একটা এনিমি দেখছি সামনে সো তাকে এখান থেকে বডি বডি আর যাতা মারি কিরে ভাই এনিমিটা সোনিয়া মেবি হয়ে গেছে। আর সাথে সাথে এনিমিটাও শেষ। একটা জিনিস বুঝি না ভাই কেন এরা সোনিয়া দিমিত্রি ইউজ করেছে। এখন সোনিয়া দিমিত্রির কোনো খাওয়া আছে এখানে? স্কোয়াড ম্যাচ হলে তা হয়তো। সো এটা হচ্ছে সোলো ম্যাচ, সোনিয়া দিমিত্রি মানে শালারা যাবে কই? আর ভাই এই ঘরে আর একটু হোল্ড করে থাকতে দেখা যাচ্ছে নিচ দিয়ে একটা এনিমি দৌড়ে যায়, তাকে এখান থেকে স্কোপ অন করে মারাতে, কিন্তু ফাইনালি সেখান থেকে ওকুনি হয়ে যায়, তাকে আর মারাই গেল না। ভাই আমি তো হাইপার ভাই, তাকে তো না মারে ছাড়বো না। সো আমি মরলেও তাকে আগে মারে ছাড়বো। আমার কাছে মিনি বিসি আছে, মিনি বিসি মারলাম, কিন্তু দেখে যাচ্ছে এনিমিটা ওয়াল মারে মারে সামনে আগাচ্ছে। আর এই জন্য আমিও ভাবলাম একটু সামনে জুনে যাওয়া যাক, তাকে তারপর মার যাওয়া যাক। আর এনিমিটার সামনে যেহেতু আমার আসছে তাকে এখান থেকে বডি বডি আর হেডশট আবারও বডি মারে তাকে মাইরে দিই। বন্ধুরা এইখানে মাত্র আর একটা এনিমি আছে। আর জোন যেহেতু পিছন থেকে আসছে, আমার কাছে একটা লঞ্চ প্যাডও আছে, লঞ্চ প্যাড উপরে উঠা যাক আগে। আর ভাই লাস্ট এনিমিটা যে কোন যে আছে কিছু আমি বুঝতেছি না। এনিমিটা মেবি গাড়ি নিয়ে সামনে আসছে, আর ফাইনালি সে গাড়ি সামনে থামায় ওখানে দাঁড়া হয়ে গেছে ভাই। ফার্স্ট অফ অল তাকে এখান থেকে কিছু বডি বডি শট লাগালাম, দেন তার সামনে এখানে গাড়ি দেখছি, তাই গাড়িটা আগে ফাটাতে হবে এখান থেকে। তারপর আমি আরো একটু সামনে আগাচ্ছি, একটু একটু করে ওয়াল মারে, হ্যাঁ দেখেছি ভাই ফাইনালি সে আবারও এখানে মনস্টার কার ফেলাছে ভাই। এবারে আমার খাওয়া মেবি শেষ হয়ে গেছে। বাইরে ভাই চান্দুকে একটা গাড়ি ফাটালাম, আর একটা গাড়ি নিয়ে চলে আসলো। এই গাড়িকেও এখন ফাটাতে হবে এখান থেকে, তাকে এখান থেকে গাড়িতে মোটামুটি লেভেলে ড্যামেজ দিতে, কিন্তু গাড়ি এখান থেকে বাড়তিছে না। কেউ এখানে ভাবতে হবে এটা হচ্ছে মনস্টার কার, সো কোনোভাবে এখানে ফাটানো যাবে না তাকে। সো অনেক তাকে গুলি ওয়েস্ট করতে হবে গাড়ি ফাটাতে গেলে। ভাই থেকে গাড়িতে আর পাল ড্যামেজ দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছে। সে গাড়ি থেকে নামলো, দেখা যাক সে গাড়ি থেকে নামছে যখন তাকে এখান থেকে মারাও যাবে অলরেডি। এই বলে লংয়ে আসে আমি এখানে পিকটিক টানতেছি, কিন্তু চান্দু কোনোভাবে এখানে পিকটিক দিচ্ছে না, তাই জন্য আমি গাড়ির উপর গিয়ে তাকে মারার ট্রাই, কিন্তু গাড়িতে ভাই ফাইনালি এখানে আমি চলে যাই। যেহেতু আমাকে সে নির্যাতন করছে তাকেও নির্যাতন করা যায়, কিন্তু দুঃখজনক বিষয় তার গাড়ি এখানে ভাড়ে যায় ভাই। এনিমিটা আমাকে জাম্প করে মারতে গেছে, তাকে মারতে যাই ভাই মিসফায়ার এখানে ভাই আমার ফোনে আটকে যাওয়া শুরু করছে। আর তাকে এখানে ফাইনালি হেডশট মারে মারিয়ে দেয়। আর এরই সাথে আমাদের দিনের ফার্স্ট ম্যাচটা এখানে বুয়া করে নেই। আর এইখানে আমরা ম্যাচ বুয়া করার পর প্লাস পেয়ে যাই টোটালি এখানে 36, আর এখানে গানগুলারিও পেয়ে যাই 100 পয়েন্ট। তারপর গত ম্যাচের মধ্যে আমি আবারও নেমে যাই পুচিনোকে, আর পুচিনোকে নামটি দেখে যাচ্ছে আমার সামনের দিক দিয়ে একটা এনিমি দৌড়ে আসে। আমি এখানে ওপেন এসে পিকটা নিচ্ছি, এনিমি সামনে বেরোতে আদার তোরে একটা হেডশট লাগে দেয়, তাকে বডি শট বডি শট মারে মাইরে দিয়ে, আর এরই সাথে আমার ফার্স্ট কিলটা এখানে ডান হয়ে যায়। তারপর বন্ধুরা আমি আস্তে আস্তে করে সামনে আগাই, কারণ যেহেতু MP5 পাইছি এখন এনিমি খোঁজার পালা। সো দেখেছি ভাই একটা ওয়াল পড়ে আছে এখানে, তার মানে তো আশেপাশে কোনো চান্দু আছে। ওই যে দেখা যাচ্ছে লং রেঞ্জে একটা চান্দু, সে এখান থেকে পিক দিতে থাকে ওপি লেভেলে হেডশট অ্যান্ড বডি বডি বাইরে আমি মাইরে দিই, আর এরই সাথে আমার এখানে দুইটা কিল হয়ে যায়। আরে আমি এখানে আশেপাশে জিপ খুঁজতেছি আর দেখেছি উপরে একটা super medkit, so super medkit নেওয়া যাওয়া যায়। একবার মেডিকেট নিতে দেখে যাচ্ছে ভাই ডান সাইড দিয়ে একটা এনিমি আসে, তাই জন্য আমি আর একটু কভারে চলে আসি। এখানে এনিমিটা সামনে আসে দেখে এখান থেকে জাতা মারা শুরু করে দিয়ে লাগলো না। সেকেন্ড MP5 দেখে যে সামনে রাশ করতে পিছন থেকে ভাই খতম।
सिस्टम पार देंगे।
এখানে আমাকে আগে বোঝা উচিত ছিল স্লোতে প্রচুর পরিমাণে থার্ড পার্টি হয়, সো থার্ড পার্টি হাত থেকে ব্যস্ত হলে আমাকে হোল্ড করে খেলতে হবে এখানে। দেন বন্ধুরা তারপরে আবারও একটা ম্যাচ স্টার্ট দিই, আর সামনে ভাই এখানে আর্সেনালে যাইতে দেখতে যাচ্ছে ভাই আর্সেনালের ভিতরে একটা এনিমি। এখানে ভাই পুরাই আমি সারপ্রাইজ খেয়ে যাই, এনিমি দেখতে পাইনি, তাকে মোটামুটি লেভেলের এখানে ড্যামেজ দিয়ে দেয়। আর তার সামনে এখানে ভাই আমি রাশ করতে কিন্তু সেখান থেকে মাকড়সা ছাড়া দেয়, এই জন্য সামনে একটা ওয়াল মারে দেয়, সো মাকড়সা যেন কোনোভাবে না আটকায়। এভাবে আমি সামনে রাশ করতে যাই, এনিমি লঞ্চার মারতে সে নিজে এখানে এলিমিনেট। সো এখান থেকে লুটপাটি করে আমি সামনে এখানে দেখেছি সামনে এক এনিমি তাকে একটা বডি বডি শট লাগিয়ে দিলাম, তার ওয়ালের মধ্যে এক হেডশট মারে তাকে মাইরে দিই আমি। তো এখানে ফাইনালি আমার একটা কিল হয়ে যায়। তারপর বন্ধুরা এখানে অনেক এনিমি খুঁজতেছি বাট কোনো এনিমি পাচ্ছি না, আর কই যে যাবো কি করবেন। ফাইনালি মেবি একটা এনিমি দেখা যাচ্ছে গাড়ি নিয়ে এসে সামনে চলে আসে অলরেডি। ভাই এনিমিরা মেবি ওখানে ফাইট লেগেছে, সো থার্ড পার্টির সুযোগ অ্যান্ড এই বলে ভাই আমিও থার্ড পার্টি করে নিলাম। সো গত ম্যাচে ভাই আমার সাথে যা লেভেলে থার্ড পার্টি হয়েছিল না, এবারে আমাকে তো থার্ড পার্টি করতেই হইবে। এখানে সামনে মেবি আরো একটা এনিমি আছে, তাকে এখান থেকে বডি বডি শট লাগলাম, কিন্তু দুঃখজনক বিষয় সে এখানে ওয়ালটা মারে দেয়। ভাবলাম না এদের মধ্যে থাকা যাবে না যদি থার্ড পার্টি হয়, এই বলে আমি আস্তে আস্তে করে পিছনে এঁকে দেখে যাচ্ছে সামনে থেকে একটা এনিমি উঠে তাকে বডি বডি মারে মাইরে দিই আমি। আর ভাই এনিমিটাও এখানে মোটামুটি লেভেলের আমাকে ড্যামেজ দিয়ে দেয়। সো আর একজন এখানে ভাই গাড়ি নিয়ে আসতেছে, সে গাড়ি নিয়ে এখানে কি যে করি কিছু বুঝতেছি না আমি। আর ভাই এখানে আমাকে MP5 দিয়ে কিল করতে হবে, সো এখানে আমি কি দিয়ে কিল করতেছি, সো দেখা যাক শেষ পর্যন্ত MP5 দিয়ে আমি এখানে কিল টিল করতে পারি কি পাই না। সামনে একটা ওয়াল মার দেয়, আর এখান থেকে হালকা পাতি কিছু লুট টুট করে নিয়ে এখানে মেবি ফোরের বেস্ট আছে, সো ফোরের বেস্ট এখান থেকে নেওয়া যাক আগে ফাইনালি।
লুটটুট করে আমি সামনে আগে দেখে যাচ্ছে একজন গাড়ি নিয়ে চলে আসছে আমাকে মারার উদ্দেশ্যে। অ্যান্ড ফাইনালি সেই ক্রিমিনাল নেমেও যায় গাড়ি থেকে। আল্লাহ হাগু ক্রিমিনাল করতে যাবে, তাকে যাতা মারি মারবো এই নিয়ে যাতা, এই বলে ফার্স্ট একটা MP5 এখানে আমার কিল চলে আসে। তো বন্ধুরা ওইখান থেকে গাড়ি নিয়ে একবারে চলে আসে কাটুলিস্টিয়াতে, কারণ এখানে একটু জোন আছে। মেবি দেখা যাচ্ছে এক এনিমির পায়ের সামনে আর এনিমিটা সামনে থেকে বডি বডি এখান থেকে ম্যাচ শুরু করতে এনিমিটা মোটামুটি লেভেলের ড্যামেজ অ্যান্ড চান্দু এখানে ভাগা শুরু করতে। তাহলে কি লেভেলের বোকা ভাই, কি আমার সামনে এখানে রাশ করে, শালা মেবি জানে না ভাই হাইপার এখানে আসে, আর হাইপারের সামনে আসলে তাকে তো মারে খাইতেই হবে এখানে। আর ভাই লং এ দেখে যাচ্ছে আরো দুই তিনটে এনিমি তারা মারে মারে লাগছে ওখানে, দেখে যাক তাদের মাঝে এখান থেকে থার্ড পার্টি আমি কোনোভাবে করতে পারি কি পারি না, কিন্তু কোনোভাবে এখানে কোনো রেঞ্জই পাচ্ছি না আমি। তো বন্ধুরা সামনের ঘরেতে যেহেতু জোন নাই, এ কারণে আমি একটু সামনে আগে, আর সামনে আগেতে দেখে যাচ্ছে 4-5 দিয়ে ভাই খালি গাড়ি আর গাড়ি। ভাই গাড়ি থেকে নামে রাশ করতে তাকে ওপি লেভেলে হেডশট মারে মাইরে দিলাম। ভাই কি জন্য এর হাইপারের সামনে রাশ করতে আসে আমি কিছুই বুঝি না। আর এখানে জোন যা লেভেলে ছোট হচ্ছে না, সো চারিপাশে খালি এখন এনিমি আর এনিমি, উপরে একটা এনিমি তাকে এখান থেকে বডি বডি মারারটাই কিন্তু তাকে লাগাতেই পারলাম না। আর একজন গাড়ি নিয়ে ভাগতেছে, তার গাড়িতে এখান থেকে ফাইটার নিলাম, গাড়ি থেকে এখানে তাকে একটা শট মারতে সেখান থেকে পড়ে যায়। একটা শট না বন্ধুরা সরি, তিনটা শট লাগতে সে পড়ে যায় এখানে। বন্ধুরা এখান থেকে যেহেতু আমার কাছে পোর্টাল আছে, তাই পোর্টালটা এখান থেকে ইউজ করে নিলাম। অ্যান্ড পোর্টাল ইউজ করে একবারে চলে গেলাম আমি জোনের ভিতরে, কারণ ভাই জোন পিছন থেকে আসা শুরু করছে। এখানে এখানে পোর্টাল ইউজ হচ্ছে না, এখানে কিছু বুঝতেছে না। ফাইনালি পোর্টাল ইউজ করে সামনে আসে, আর সামনে একটা এখানে এনিমি চলে আসে, তাকে বডি বডি মারে আমি নক করে দিই। এরই সাথে আমি তাড়াতাড়ি করে কিলো এখানে কনফার্ম করে দিই, কারণ শালের কাছে এখানে হজলাইন আছে, যেহেতু সে এখানে হাইপারের সামনে পড়ছে তাকে এখান থেকে মারতেই হবে আর মরতেই হবে। এখানে এনিমি আছে তিনটা, বাট এখন পর্যন্ত এনিমির কোনো পার্মানেন্ট লোকেশন পাই নাই। একজন এনিমি আমি দেখছি, তাও আবার নিচে রয়েছে সে। আর একটা এনিমি কই আছে আমি কিছুই বুঝতেছি না এখানে। তাড়াতাড়ি করে সামনে একটা ওয়াল মারে দে, তার লুট বক্স থেকে এখানে মোটামুটি লেভেলের লুট টুট আমি করে নিলাম। ভাই কোনোভাবে এখানে বাস টাসটা খাওয়া যাবে না, কারণ এখানে লাস্ট জোন চলে আসছে। সো যে করে হোক আমাদের ম্যাচটা এখান থেকে বুয়া করতেই হবে। দেখতেছি একটা এনিমি এলিমিনেট হয়ে যাচ্ছে, আর সো এখানে লাস্ট মাত্র আর একটা এনিমি আছে। আর এনিমিটা আমার সামনে এখানে রাশ করতে থাকে, মোটামুটি লেভেলে হেডশট মারে দিয়ে আমি। আর যেহেতু আমার কাছে একটা গ্রেনেড আছে, তাই ভাবলাম গ্রেনেডটা যদি একটা টাইমিং করে এখানে সে গ্রেনেডটা মরে কি মরে না। ভাই এখানে গ্রেনেডে কোনো লেভেলের কোনো ড্যামেজই খায় না, কারণ সে নিচে চলে গেছে অলরেডি। এখন পর্যন্ত কোনো এনিমির এখানে লোকেশনই দেখতে পাই না। সো দেখে যাক তাকে এখান থেকে শেষমেশ মারা যায় কি যায় না। আর এনিমিটা যা লেভেলের আমাকে এখানে ঘুরাচ্ছে না, সো এখানে বলার বাইরে এনিমিকে আবারও মোটামুটি লেভেলের ড্যামেজ দিয়ে দিই আমি তাকে। এর সাথে আমি হালকা একটু পিছনে চলে আসি, আমার কাছে যেহেতু গ্রেনেড, তাই আবারও গ্রেনেড এখানে টাইমিং করে সে দেয়, কিন্তু দেখি সে এখান থেকে আবারও সে উধাও। ভাই লাস্ট এনিমিটা ভাই এত লেভেলের প্রো ছিল না ভাই, কি আর বলবো। এখানে তোমরা শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত এখানে কি হয়। কাছে আছে ভাই স্নাইপার, স্নাইপার দেখে আমি সবসময় জুমের মতো ভয় করি। এখানে এখানে স্নাইপারের ফার্স্ট একটা শট আমাকে লাগিয়ে দেন, দুইটা শট এখানে লাগিয়ে দেয়। ভাবলাম তাকে গাড়ি দিয়ে উড়াই দিবে আমি, কিন্তু দুঃখজনক ভাই এখানে গাড়ি থেকে নামতে আমি এখানে মোটামুটি লেভেলে তাকে ড্যামেজ দিয়ে সে আমাকে স্নাইপার আবার একটা শট লাগিয়ে দেন, ফাইনালি স্নাইপার দিয়ে সে আমাকে এখান থেকে মাইরা দেয়। থেকে টপ টু করে আমি 28-এর মতো প্লাস পেয়ে যাই। অ্যান্ড ফাইনালি MP5 গানগুলো আর এখান থেকে 100 পয়েন্ট পেয়ে যায়। পরের মাসে ভাই এখানে MP5 নিয়ে আবার চলে আসে। অ্যান্ড ফাইনালি এখানে ভাই আগে আর্সেনালটা ফাটাই নেই, এখানে ভাই আর্সেনালটা আমাকে ফাটাতেই হবে। আর আর্সেনাল ফাটে এখান থেকে মোটামুটি লেভেলে আমি লুট টুট পেয়ে যাই। স্কোয়াড বলো, সোলো বলো, ডুও বলো, সব ম্যাচে আমি আগে এখানে আর্সেনালের ভাই ফার্স্ট অফ অল লুট করে নিই, কারণ আর্সেনালের লুট করলে আর মোটামুটি লেভেলের বেস্ট হেলমেট সব কিছু হয়ে যায় এখান থেকে।
বন্ধুরা দেখেছি সামনে এনিমিগুলো যা লেভেলের এখানে ফাইট লাগতেছে না, যেহেতু এখানে ভাই লঞ্চার আসতে আগে লঞ্চারটা এখান থেকে নিতে হবে ভাবছি। আর এখান থেকে আমি লঞ্চারটা নিয়েও নেই। আর এনিমিকে ভাই এখান থেকে একটা লঞ্চার ওখানে ম্যাটটা এখানে ফাইনালি একটা এনিমি মোটামুটি লেভেলের ড্যামেজ হচ্ছে। First of all miss shot and secondly ভাই লঞ্চার শেষ শেষ হয়ে যায়। আর একটা এনিমি ভাই নেট চলে গেছে, মেবি তাকে ওপি লেভেলের হেডশট মারে মাইরা দেয়। অ্যান্ড এরই সাথে আমার এখানে ডবল কিল হয়ে যায়। তাড়াতাড়ি করে MP5 আমি আবারও নিয়ে নিলাম। অ্যান্ড MP5 নিয়ে তার লুট বক্স কাছে গেলাম, কারণ এখান থেকে আমি মোটামুটি লেভেলের একটু লুট টুট পাওয়া যাবে। আর বন্ধুরা আকাশের দিকে তাকা দেখেছি আকাশ থেকে এনিমি নামছে, সো আকাশ থেকে রক এফ এর মতো আমি হেডশট লাগাই দিলাম একটা রেম। আর আমার সামনে মেবি এখানে একটা এনিমি সাউন্ড পাওয়া যাচ্ছে, এই বলে আমি আস্তে আস্তে করে ওয়াল মারে সামনে গিয়ে দেখেছি ভাই এনিমিটা আমার সামনে চলে আসে, শট করলাম মিস ফায়ার চলে যান, তাকে মারতে গেলাম, সেখান থেকে ভাই প্যাক করে নেয়, তার প্যাক ফাট এখানে MP5 এর মোটামুটি লেভেলে তাকে ড্যামেজ দিয়ে দেয়, মানে একটা হেডশট তাকে লাগাই দিই।
আসে
এনিমিটা এখানে কুকুরের মধ্যে ভাগতেছে, সো তাকে যে করে হোক মারতে হবে। আর দেখেছি এনিমিটা আবারও সামনে চলে আসে, আর তাকে MP5 এর হেডশট মারে মাইরা দিয়ে অ্যান্ড এরই সাথে আমার এখানে 4টা কিল হয়ে যায়। যদি MP5 এখান থেকে আরো একটা ভাই হেডশট মারে দেয় তাহলে টোটালি আমার এখান থেকে 100 গানগুলারই আবারও হয়ে যাবে। দেন বন্ধুরা ওখান থেকে গাড়ি নিয়ে চলে আসেন, গাড়ি নিয়ে আসতে যাচ্ছে ভাই আমার সামনে একটা এনিমি চলে আসে, তাকে এখান থেকে মোটামুটি লেভেলে আমি ড্যামেজ দিয়ে কিন্তু চান্দু এখান থেকে গাড়িটাই নিয়ে পালাচ্ছে, সো গাড়ির মাঝে তাকে হেডশট লাগাই দেন, মোটামুটি লেভেলের গাড়ি ড্যামেজ অ্যান্ড গ্লোজার দিয়ে তার গাড়ি ফাটানো শুরু করে দিই। ফাইনালি চান্দুর এখানে ভাই গাড়ি ব্লাস্ট হয়ে যান, সেখান থেকে উপরে পালাতে থেকে বডি বডি শট মারে মাইরে দেয়। আর এরই সাথে আমার এখানে হয়ে যায় 6টা কিল। বন্ধুরা যেহেতু জোন ছোট আছে এই জন্য আমি গাড়ি না উতাল পাতাল ঘুরতেছি। আর গাড়িতে এখানে একজনকে মোটামুটি লেভেলের ড্যামেজ, আর পিছন থেকে ভাই আমার গাড়ি তো মারা শুরু করছে, কেউ তো আমার মিশা গাড়িটা এখান থেকে আমি যেটা ড্যামেজ দিচ্ছে আমার টিম মেডিকেল চুরি করছে। দেন আর একটা এনিমি সামনে দেখিয়েছি, তার সামনে একটা স্কালার মারে ওয়াল টাল ফাটে, ফাইনালি এখানে একজনকে নক, দেখে দেখতে ভাই দুইজনকে নক করে দিয়ে এখান থেকে আমি এখানে মাত্র 4 জন এনিমি আছে, আমার সবাই এনিমিকে মারতে লাগছে, সেখান থেকে টেলিফোন চলে যায়। কিন্তু দুঃখজনক বিষয় এখানে আর একজন ভাই গাড়ি নিয়ে চলে আসে একটু একটু করে সামনে। তোমরা যদি জোনের ভিতরে খেয়াল করে দেখো তাহলে ভাই দেখছো কোথা থেকে সে গাড়ি নিয়ে চলে আসে, তার গাড়িতে এখানে মোটামুটি লেভেলে আমি তাকে ড্যামেজ দিই, কিন্তু গাড়ি এখান থেকে ফাটতেছে না। এখান থেকে কই যে যাবো সামনে আগে পিছন থেকে এনিমি মাইরে দিবে, আর পিছনে যাবো সামনে তার এনিমি মাইরে দিবে। আর ফাইনালি ভাই জোনের আগে তো ঢুকতে আর পিছন থেকে জয় বাংলা করে দেয় আমাকে। ভাই এইসব গাড়ি ক্যারেক্টার নিয়ে হালারা কেন গেলে ভাই গাড়ি নিয়ে শেষ পর্যন্ত কাম করে থাকে, যখনই ভাই শেষ জন চলে আসে তখনই এদের খেলা শুরু, মানে গাড়ির খেলা শুরু। বন্ধুরা এখানে MP5 দিয়ে আমি আরো কিছু ম্যাচ খেলে আর আরো কিছু ম্যাচ এখান থেকে বুয়া করে নেই আমি। আবার কিছু কিছু ম্যাচের শেষ মোমেন্টে গিয়ে আমি মারা খাইয়ে যাচ্ছি এনিমির হাতে উতাল পাতাল ভাবে। বন্ধুরা এভাবে খেলতে খেলতে আমার রাঙ্ক স্কোর এখানে বাড়িয়ে দেয় 7277 থেকে গ্র্যান্ড মাস্টারে যাইতে এখনো প্রায় 800-র মতো এখানে স্কোর লাগে আমার। দেখা যাক তাহলে কি আমি এখানে গ্র্যান্ড মাস্টার ধরতে পারি কি পারি না পরবর্তী ভিডিওতে। এখানে যদি তোমরা আমার ওয়েপন গ্যালারি চেক করে দেখো তাহলে ওয়েপন গ্যালারি MP5 এ দিয়ে চলে গেছে। আমি টোটালি 29 নাম্বারে আমাদের জেলার মধ্যে, সর্বপ্রথম আমার নিজের জেলার মধ্যেই ছিলাম না, সো সেখান থেকে আমি চলে গেছি ভাই 19 নাম্বারে। বন্ধুরা দেখে যাক তাহলে কালকে আমি রাজশাহী ডিভিশনের মধ্যে ঢুকতে পারি কি পারি না। আমাকে যে করে হোক MP5 গান দিয়ে বাংলাদেশ রিজনের মধ্যে ঢুকতেই হবে, আমাকে গান টাইটেল এখান থেকে নিতেই হবে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।